বিভিন্ন দিক থেকে ঘিরে ধরবে অপ্রিয় হলো এই সত্য প্রিয় দর্শক অনেক আগে থেকে আমি বলে আসছি এবং তারা একে একে তার প্রমাণও দিচ্ছে এখন ভারত যা করছে তার পাল্টা প্রস্তুতি আমাদের কি ভারতের পশ্চিমবঙ্গের বিজেপি নেতা দিলীপ ঘোষ তিনি মন্তব্য করেছেন গত রোববারই যে ভারতের সঙ্গে টক্কর দিলে বাংলাদেশ বাঁচতে পারবে না এই কথাটি নিঃসন্দেহে আমাদের জন্য অপমানজনক অবমাননাকার উস্কানিমূলক নিঃসন্দেহে কিন্তু তারা তো একে একে প্রমাণ দিচ্ছে আমরা কতখানি তার পাল্টা ব্যবস্থা গ্রহণ করতে পারছি নাকি আমাদের এখান থেকে বিভিন্ন পর্যায় থেকে যে উস্কানিমূলক বক্তব্য উত্তেজনাকার বিবৃতি নানান পর্যায় থেকে দেওয়া হচ্ছে তার মধ্যে এবং এইগুলো করে বরং ক্ষতিটা কার বেশি হচ্ছে সেগুলো আমরা বিবেচনায় নিচ্ছি কিনা ভারতের যে সবশেষ পদক্ষেপ পদক্ষেপ আপনারা জানেন যে এর মধ্যে তারা ঘোষণা দিয়েছে বাংলাদেশের তৈরি গার্মেন্টস পণ্য এবং প্রসেসড ফুড এগুলো এখন থেকে আর কোনো দিয়ে ভারতে ঢুকতে পারবে না স্থল বন্দর শুধুমাত্র মুম্বাইয়ের নবসেবা যে সমুদ্র বন্দর এবং কলকাতা সমুদ্র বন্দর দিয়ে ঢুকতে পারবে এবং এই সিদ্ধান্তে নিঃসন্দেহে বাংলাদেশের গার্মেন্টস পণ্য রপ্তানিতে বড় একটি ধাক্কা লাগবে রপ্তানিকারকরা তাদের তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় যে বিষয়টি বলছেন তা হচ্ছে ভারতের বিধিনিষেধ দেশের রপ্তানি খাত ক্ষতিগ্রস্ত হবে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বাংলাদেশ থেকে ভারতে প্রায় একশো কোটি ডলারের পণ্য রপ্তানি হয় এর মধ্যে পোশাক এবং প্রক্রিয়াজাত খাদ্য পণ্য বেশি এখন ব্যবসায়ী বলছেন যে স্থল বন্দর দিয়ে আমাদের এই পণ্যগুলো ভারতে পৌঁছতে তিন দিন লাগতো সেখানে সমুদ্র বন্দর ব্যবহার করে এই পণ্যগুলো সে দেশে নিতে দুই সপ্তাহের বেশি সময় লাগবে এবং খুব স্বাভাবিকভাবে এতে সময় বেশি লাগবে খরচ বেশি লাগবে অতএব এটি নিঃসন্দেহে এই প্রতিযোগিতামূলক বাজারে বাংলাদেশের জন্য একটি ভয়ঙ্কর বিপদ সংকেত ভারত যে সিদ্ধান্তটা নিল সেটিকে তারা নিজেরাই বলছে এটি হচ্ছে রেসিপ্রোকাল অ্যাকশন অর্থাৎ পারস্পরিক প্রতিক্রিয়া কেমন মানে যেমন আমরা যদি বলি যে গত আট এপ্রিল ভারত তার ট্রানশিপমেন্ট সুবিধা বাংলাদেশের জন্য বাতিল করেছিল বাংলাদেশ প্রথমে বলেছিল এতে আমাদের কিছুই হবে না কোনো ক্ষতি হবে না পরবর্তীতে বাণিজ্য উপদেষ্টা নিজে জানালেন যে এতে আমাদের বাৎসরিক ক্ষতি দুই হাজার কোটি টাকা এবং তার পরবর্তীতে পনেরোই এপ্রিল আমরা কি করলাম যে ভারত থেকে সুতা আমদানি বন্ধ করে দিলাম সুতা উৎপাদন আমরাও করি আমাদের যথেষ্ট পরিমাণ মিল রয়েছে কিন্তু এই বিষয়টি আমাদের নিট খাতে যে ক্ষুদ্র এবং মাঝারি শিল্প উদ্যোক্তারা রয়েছেন তাদের জন্য নিঃসন্দেহে অনেক বেশি ক্ষতির কারণ তার কারণ প্রতি কেজি সুতা ভারত থেকে আমদানিতে মোটামুটি বিশ থেকে ত্রিশ সেকেন্ড খরচ কম পড়তো অতএব ক্ষুদ্র মাঝারি বিক্রেতারা তারা ভারত থেকে শুধু আমদানি করতেন কিন্তু প্রশ্ন উঠতে পারে তাহলে আমাদের যে স্পিনিং মিল গুলো রয়েছে তারা কি করবে তাদের দাবি মুখে করা হয়েছে দেখুন দাবি আগে থেকেই ছিল এটি অনেকেই বলেন যে এটি এক ধরনের চ্যালেঞ্জ থেকে এটি করা হয়েছে এর সত্য মিথ্যা নিশ্চয়ই কেউ সহজে স্বীকার করতে চাইবে না তবে স্পিনিং মিল মালিক যারা রয়েছেন তাদের উৎপাদন বাড়াতে বা তাদেরকে লাভজনক পর্যায়ে নিতে নিশ্চয়ই নিশ্চয়ই অন্য কোনো পদ্ধতি ছিল সেদিকে সরকার তাকায়নি এর এক কলমের খুঁচাই সেটি বন্ধ হয়ে যায় ভারত থেকে আমদানি বিষয়টি এদিকে কি করা হচ্ছে এদিকে ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোর জন্য পণ্য পরিবহনে বাংলাদেশের উপর দিয়ে যে আহ নির্ভরতা ছিল সেটি কমাতে ভারত নতুন উদ্যোগ নিয়েছে সেটা হচ্ছে মেঘালয়ের শিলং থেকে আসামের শিলাচার পর্যন্ত 166 কিলোমিটার পথ তারা সнтовায়িত করছে এর মধ্য দিয়ে একদিকে তারা ভারতের সেভেন সিস্টার্স যে রাজ্যগুলো সেগুলোর সঙ্গে কলকাতার সরাসরি যোগাযোগ স্থাপিত হবে অন্যদিকে এই রাজ্যগুলোর সঙ্গে মিয়ানমারের কারেক্টিভিটিও বাড়বে এইগুলো কোথা থেকে এসেছে ভারতের মধ্যে যে সন্দেহের একটা দানা থেকে ভারতের উদ্যোগগুলো নিচ্ছে আবারও বলতে হয় এবং ভারতের গণমাধ্যমগুলো নতুন করে যে বিষয়টি লিখেছে এটিকে কেন্দ্র করে তা হচ্ছে গত মার্চ মাসে আমাদের প্রধান উপদেষ্টা চীন সফরে গিয়ে মন্তব্য করেছিলেন যে ভারতের সেভেন সিস্টার্স যে রাজ্যগুলো সেগুলো ল্যান্ড লকড অবস্থা আছে এবং সেগুলোর কানেক্টিভিটির জন্য যে সমুদ্র তার একমাত্র অভিভাবক বাংলাদেশ এবং সেই একই কথা তিনি গত বৃহস্পতিবার চট্টগ্রামের একটি আলোচনা অনুষ্ঠানে মন্তব্য করলেন সেখানে বললেন যে ভারতের উত্তর পূর্বের রাজ্যগুলির অবস্থানগত যে সমস্যা তাতে এই উপমহাদেশের এই এলাকায় বাংলাদেশি হলো হৃৎপিণ্ড এখন প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে বা সরকারের বিভিন্ন পর্যায়ে থেকে বলা হয় যে এগুলো আসলে আহ বাণিজ্য অর্থনীতি এগুলো সম্প্রসনের জন্য আমাদের প্রধান উপদেষ্টা এগুলো এই ধরনের মন্তব্য করেছেন কিন্তু তার প্রতিফলন তো আমরা অন্য কোনো কর্মকাঠে দেখতে পাচ্ছি না এবং জেনে বাস্তবতা ভারত যে ভয়ংকর কাজটি করছে এটি অবশ্যই নিন্দনীয় অবশ্যই আমরা তীব্র প্রতিবাদ জানাই ভারত গত কয়েকদিনে যে প্রশিক্ষণ করছে সেখানে বিভিন্ন রাজ্যে বাংলাদেশ অবوذ বাংলাদেশিরা রয়েছে এমন অভিযোগে শত শত বাংলাদেশী একেয়ের মধ্যে প্রশিক্ষণ করা হয়েছে এটি ভারতের কোন আইনের মধ্যে পড়ে না যেমন ভারতেরই মানবাধিকার সংগঠন মাসুম তার যিনি প্রধান ক্রিটি রায় তিনি বলছেন বিদেশ থেকে কেউ যদি পাসপোর্ট ভিসা ছাড়া ভারতে আসেন তাহলে পদ্ধতি হচ্ছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে ম্যাজিস্ট্রেটের সামনে হাজির করতে হবে তার বিরুদ্ধে মামলা হবে মামলায় সেই ব্যক্তি যদি দোষী সাব্যস্ত হয় তার সাজা হবে সাজা শেষে আদালতের মাধ্যমেই সংশ্লিষ্ট দেশে পাঠাতে হবে সে শুধু বাংলাদেশের ক্ষেত্রে নয় অন্য কোনো দেশের ক্ষেত্রেও কিন্তু ভারত সেই পথে হাঁটছে না এর মধ্যে ভারতের রাজস্থান কিংবা গুজরাট এবং উত্তরপ্রদেশ এইসব রাজ্যগুলোতে অনেক অবৈধ বাংলাদেশকে চিহ্নিত করেছে তাদের বক্তব্য অনুযায়ী তবে দেখা গেছে যে তাদের অনেকেই বাংলাদেশি নন এই যে ভারতের যে নিঃসন্দেহে উস্কানে এটি আমরা তীব্র প্রতিবাদ জানাই কিন্তু ভারত তো পড়ে যাচ্ছে আমাদের উপায়টি কি আমরা কিভাবে তার মোক্ষম জবাব দিতে পারি যে বাণিজ্য সম্পর্ক আমাদের রয়েছে ভারত একে একে আমাদের বিভিন্ন জায়গায় সংকুচিত ভারত যে গার্মেন্টস পণ্য রপ্তানি উপরে এক ধরনের সীমাবদ্ধ করল রপ্তানি করার ক্ষেত্রটি এতে যদি জানা গেছে যেহেতু সুতা আমদানি আমরা বন্ধ করে দিয়েছি এই সুতা আমদানির কারণে ভারতের কৃষকরা যথেষ্ট পরিমাণ ক্ষতির সম্মুখীন হবে তার পরিপ্রেক্ষিতে পরিপ্রেক্ষিতে ভারত এই সিদ্ধান্ত নিয়েছে যাতে আমাদের রপ্তানি কারকরা ক্ষতিগ্রস্ত হয় এখন প্রশ্ন হচ্ছে যে যদি যদি আমাদের যে বিশাল অঙ্কের যে অন্য আমদানি করা হয় পেঁয়াজ থেকে শুরু করে আরো অনেক কিছু এগুলোর উপরে ভারত বিধি নিষেধ আরোপ করে আমাদের বিকল্প রাস্তাগুলো কি সেগুলোকে আমরা এর মধ্যে তৈরি করেছি যদি তৈরি করে না থাকে আমার কথা হচ্ছে একটাই বারবার যেটি বলি আমাদের দক্ষ কূটনৈতিক কৌশলের মাধ্যমে সবকিছু এগিয়ে নিতে হবে ভারতে এক ধরনের উস্কানি রয়েছে সত্য কথা ভারত যে বাংলাদেশকে নিয়ে বা তার যে সীমান্ত ভারত বাংলাদেশের সেটিকে নিয়ে চিন্তাগ্রস্ত সেটি তো কোনো ভুল নেই দেশের নানান পর্যায় থেকে যে সাম্প্রদায়িক শক্তির উত্থান কিংবা আস্ফলন এবং ভারত একপক্ষীয় নীতি বা একচোখা নীতি নিয়ে এখনো পর্যন্ত রয়ে গেছে আওয়ামী লীগের প্রতি দুর্বল তারা আওয়ামী চায় চাই এই সব জায়গা থেকে যেমন ভারতকে এগিয়ে আসতে হবে উদার মনোভাব নিয়ে তেমনি অহেতুক আমরা ভারত দখল করব ভারতের সাত রাজ্য দখল করবে এই সব বক্তব্য দিয়ে অহেতুক উত্তেজনা বাড়ানোর কোনো কারণ নেই সেটি সরকারের শীর্ষ মহল থেকে শুরু করে সরকারের যারা পরোক্ষ এবং প্রত্যক্ষ ভাবে স্টেক হোল্ডার হিসেবে পরিচিত তাদের অবস্থান থেকে আমরা এই ধরনের বিভিন্ন বক্তব্য পাচ্ছি অতএব শুধুমাত্র এই ধরনের শস্য দিয়ে উত্তেজনা করার বক্তব্য দিয়ে তাদের লাভের লাভটা আমাদের কিছু হবে না ভারত যা পারবে অনেক ক্ষেত্রেই আমরা হয়তো পারবো না কিন্তু আমাদের কৌশল